সবসময় আমি আমার ছোট বোনের হাতে মেহেদি দিয়ে দিই, আর আজকে আমার ছোট বোনই আমার হাতে মেহেদি দিয়ে দিচ্ছে। আমার আদরের ছোট্ট একটা বোন। আমার বোন তো এবার সপ্তম শ্রেণীতে পড়ে, তো ও যে হাতে এত সুন্দর করে মেহেদি দিতে পারে এটা তো আমি জানতামই না। সব সময় তো আমার ছোট বোনের হাতে মেহেদি আমিই দিয়ে দিই। আজকে আমার ছোট বোন ও তো আমাকে বলতেছিল, আপু আমি তোমার হাতে মেহেদি দিয়ে দিব। তো আমি তো অনেকটা কনফিউজড ছিলাম, কারণ আমি তো জানি যে আমার বোনের হাতে মেহেদি শুধুমাত্র আমিই দিই, তো ও পারবে কিভাবে। আমার বোন তো একটু মুচকি হাসি দিয়ে বলল, আপু তুমি টেনশন নিও না, আমি মেহেদি দিতে পারি। এই কথাগুলো শোনার পরে আমি তো একদম টেনশন ফ্রি হয়ে গেছি। আমি তো ভাবছিলাম যে আমার বোন আমার হাতটা নষ্ট করে দিবে, পরে দেখতে পেলাম আমার বোন আমার হাতে অনেক সুন্দর করেই মেহেদি দিয়ে দিচ্ছিল। আমার বোন তো প্রথমে অনেক ভালোভাবেই মেহেদি দেওয়াটা শুরু করছিল, দেন ও তো আবার মাঝে কনফিউজড হয়ে গেছে যে ও এখন কি ডিজাইন অ্যাড করবে এটার সাথে। আমি তো আমার হাসি একদমই আটকাতে পারতেছিলাম না, কারণ ফার্স্টেই তো আমার বোন অনেক বড় বড় করে কথা বলছিল। যাই হোক, সেগুলো তোমাদেরকে না বলি। পরে আমার বোন তো অনেক কষ্টে একটা ডিজাইন দিতে পারছে আমার হাতে। এই দিক দিয়ে আমার বোন তো আমার হাতের ডিজাইনটা শেষ করে আমার আঙ্গুলের ডিজাইন দেওয়া শুরু করছে। মানে আমি তো ভাবছি যে ও মেবি অনেকটাই ডিজাইন করে দিবে আমাকে। এরপরে খেয়াল করে দেখলাম যে না, ও আর কোনো ডিজাইন দিবে না। বোন তো আমার অনেক বেশি টেনশনে পড়ে গেছে যে ও পরে ডিজাইনটা কি দিবে। ওর এমন সিচুয়েশন দেখে আমি তো পরে বললাম যে থাক, তুই হালকার উপরে আমার হাতে ডিজাইন করে দে। এই কথা শোনার পরে আমার বোন তো আমার হাতে সাপের মতো আঁকায় দিচ্ছিল। তো আমি তো ভাবছি যে এটা পরে মেবি একটা ফিনিশিং দিবে, মানে ভালো করে আরো ডিজাইন করবে এমন ভাবছিলাম। কিন্তু আমার বোন বলল এই নাকি ও শেষ ডিজাইন, মানে আমার হাতে মেহেদি দেওয়া কমপ্লিট। মানে ফার্স্টেই হচ্ছে ও মূলত আমার হাতটা নষ্ট করার জন্য আজকে এই মেহেদি দেওয়াটা শুরু করছিল। দেন আমি তো এটা বুঝতে পারি নাই, আমি ভাবছি ও মেবি সরল মনে আমার হাতে মেহেদি দিয়ে দিবে। পরে দেখলাম যে আমার বোনের মনে মনে যেটা ছিল সেটাই করছে, আমার হাতটা একদম নষ্ট করে দিচ্ছে। তোমরাও একটু দেখো আমার বোনও কতটা ফাজিল, আমার হাতে মেহেদি দিছে তো ঠিক আছে, বাট মেহেদিটা কিভাবে দিছে, মাঝেটুকু ঠিক ছিল বাট উপরে আবার সাপের মতো করে শেপ দিয়ে দিছে। ফাজিল কাকে বলে, আমার মতো মেবি তোমাদের বাসায় এমন ফাজিল বোন আছে। এই হচ্ছে আমার মেহেদির ডিজাইনের ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানাও যে মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ, বা বাই।